এখন সময় রাত 1টা, ঘুম আসছে না, তাহাজ্জুদ পড়ে বসে আছি আর আস্তে আস্তে একটা পান মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। দাঁতগুলো অনেক দুর্বল হয়ে পড়েছে, কয়েকটি দাঁত পড়ে গিয়েছে আর কয়েকটি দাঁত পড়া পড়া অবস্থায় আছে। আমার নাতি আমার রুমে এসে দাদি বলে ডাকলো, কিন্তু নাতি কোনটা বুঝলাম না। বয়স হওয়ার সাথে সাথে চোখের দৃষ্টিশক্তিও হারাচ্ছি, চোখে এখন অনেক ঝাপসা দেখি। জিজ্ঞেস করলো, দাদি তুমি কি ঘুমিয়েছো? আমি বললাম, না ঘুমাইনি। কণ্ঠ শুনে বুঝলাম আমার নাতি নিশাদ। নিশাদ আমায় বলল, দাদি একটা খবর আছে। নাতিকে বললাম, কি খবর এত রাতে? নিশাদ বলল, দাদি জরুল নামের উনি মারা গেছেন। নামটা শুনে কলেজায় মোচড় দিয়ে উঠল। জিজ্ঞেস করলাম, কোন জরুল? নাতি বলল, তোমার এক সময়ের ভালোবাসা জরুল, যার কথা মাঝে মাঝে আমাদের বলো, সেই জরুল রাত 11টায় মারা গেছেন। আমার অতীত মনে পড়ল। আমার নাতি আমাকে জড়িয়ে ধরে বলল, দাদি গাড়ি বের করছি, তুমি রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে আমরা চিটাগং যাব। আমি নাতিকে বললাম, যাব, অবশ্যই যাব, আমার ভালোবাসাকে শেষ বিদায় দেওয়ার জন্য যাব। এত বছর পর তাকে ঝাপসা চোখে একটি বার দেখার জন্য যাব। ঘরের সবাই ঘুম থেকে উঠে আমার কাছে আসলো। ছেলে, ছেলের বউ, আমার ছোট নাতি নিহাত, সবাই এসে আমার পাশে দাঁড়িয়ে রইল এবং আমি তাদের বললাম, রেডি হয়ে নাও সবাই, আমরা আজ সবাই যাব চট্টগ্রাম, তোমাদের সবাইকে আমি আমার অতীত দেখাতে নিয়ে যাব। আমার স্বামী গত হয়েছেন আজ 7 বছর। আমার স্বামীকেও আমি ভালোবাসি, কিন্তু মনের এক সুপ্ত কোণে জরুল নামের ভালোবাসাটা আজও বহমান আছে। আমার নাতি গাড়ি বের করেছে। তারপর আমি লাঠিতে ভর করে আস্তে আস্তে বাড়ির বাইরে পা দিলাম। পিছনে অবশ্য আমার ছোট নাতি আমায় ধরে রেখেছে। গাড়ি যাত্রা করলো চিটাগংয়ের উদ্দেশ্যতে। সকাল 9টায় চট্টগ্রাম এসে পৌঁছালাম। আমার সেই অতীতে পৌঁছালাম। আজ 35 বছর পর আমার সেই চিরচেনা বিল্ডিংটা দেখলাম। বিল্ডিংটা আগের মতোই আছে, শুধু একদম পুরনো হয়ে গেছে। ডিভোর্সের দিন শেষবার এই বিল্ডিংটা দেখে গিয়েছিলাম, এরপর আর আসিনি কখনো, এমনকি এই এলাকার আশেপাশেও আসিনি। নাতিরা আমাকে ধরে ধরে একতলা থেকে দুতলায় উঠালো। আমি এখন আর সিঁড়ি বাইতে পারি না। সিঁড়ি দিয়ে ওঠার সময় মনে হলো এই তো আমার সেই চিরচেনা সিঁড়ি। এক সময় কত দাপিয়ে বেরিয়েছি আমি, তার কোনো হিসাব নেই। আস্তে আস্তে জরুলদের ঘরের সামনে আসলাম। দরজা খোলা, অনেক মানুষের আনাগোনা। দরজার ভেতরে প্রবেশ করলাম। ঝাপসা চোখে দেখলাম সামনের রুমে সাদা কাপড় পরিয়ে জরুল নামের এক বৃদ্ধ লোককে শুয়ে রেখেছে। আমার আবেগ, আমার ভালোবাসা এবং নিজেকে আমি আর শক্ত রাখতে পারিনি। ধীর পায়ে এগিয়ে লাশের সামনে বসলাম। তখন সবাই বলাবলি করতে শুরু করলো, উনি হাসি, জরুলের আগের বউ। আমি তার মুখের সামনে বসে তার কপালে একটা চুমু খেলাম আর তার বুকে মাথা রেখে বললাম, জরুল, আজ এত বছরেও তোকে একটি বারের জন্য আমি ভুলতে পারিনি। তোকে এত কেন ভালোবেসেছি? জরুল, তোকে আমি এভাবে দেখতে চাইনি। একটা বার ওঠ, আমাকে দেখ আমি এসেছি। এই বেঈমান জরুল, উঠ না, আমার ভালোবাসার কথাগুলো শুন। জরুল, আমি তোকে একটা বার দেখতে চাই, আমাকে একটা বার হাসি বলে ডাক।
জরুল রে, তোর বুকে যে শান্তি পেয়েছি আমি এত বছরের জীবনে কারো বুকে সেই শান্তি পাইনি। জরুল রে, উঠ না দয়া করে। ও জরুল, দেখ না আমাকে একটা বার। জরুল, আমি তোকে ছাড়া এত বছর ভালো ছিলাম না। কিন্তু আমার মৃত জরুল আমার কোনো কথাই শুনছিল না। জরুল কখনো আমার চোখের পানি সহ্য করতে পারতো না। এত ভালোবাসার পরেও আমাদের বিচ্ছেদ হয়েছিল। সারা রাত লাশটা রেখে দিয়েছিল। আমার জন্য অপেক্ষা করেছিল জরুলের পরিবার, না হলে ফজরের পরপরই লাশ দাফন করে দিত। জরুলের এক ছেলে এবং দুইটা মেয়ে হয়েছে। তারাও তাদের স্বামী সন্তান নিয়ে তাদের বাবাকে শেষ বিদায় দিতে এসেছে। আমার নাতিরা আমাকে ধরে লাশের সামনে থেকে ওঠালো, কারণ লাশ জানাজা পড়তে নিয়ে যাবে। কিন্তু আমি চিৎকার করে বলেছিলাম, এত ভালোবাসার পরেও কেন আমাদের ডিভোর্স হলো? কেন তুই আমার সাথে এমন করলি জরুল? জরুল, তোকে ছাড়া এত বছরের জীবনে আমি ছিলাম আনন্দহীন। আমার ঘুম ভাঙলে আমি এত বছর পরেও তোকে খুঁজতাম। আশা করতাম আমার পাশের বালিশটাতে তুই থাকবি। লাশ জানাজা পড়তে নিয়ে গেল। আমার নাতিদের আর ছেলেকে বললাম তোরা যা, আর ছেলেকে বললাম একটা খাটিয়া কাঁধে তুই নিবি। তারা লাশের সাথে সাথে বেরিয়ে পড়লো। আর আমার ছেলের বউ আমাকে ধরে একটা জায়গায় বসালো। আমি সবাইকে দেখছি ঝাপসা চোখে। জরুলের বউ আমাকে জড়িয়ে ধরে বলল, আপা আমাকে মাফ করে দিন। সংসার জীবনের এত বছরে এসেও তার মনে আপনার জন্য যে জায়গাটা আছে তা কখনো আমি নিতে পারিনি। আমার ননদ এসে আমাকে জিজ্ঞেস করলো, ভালো আছেন আপা? আমি জড়িয়ে ধরে বললাম, হ্যাঁ ভালো আছি। তারপর বাকি বোনদের কথা জিজ্ঞেস করেছি। ননদ বলল, আপনার বড় ননাস মারা গেছেন, মেজ ননাস আছে, হাঁটতে পারে না, শয্যাশায়ী, মাঝখানে রুমে শুয়ে আছে, চলেন দেখবেন। আমি বললাম যাব। সবাই আমাকে দেখছে। আমি ঝাপসা চোখে সবাইকে দেখছি, কিন্তু চিনতে পারছি না। আমার চিরচেনা ঘরের অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু আমার কেনা আসবাবপত্রগুলো এখনও আছে, শুধু অনেক পুরনো হয়ে জাত অবস্থায় আছে। আমি রান্নাঘরের দিকে গেলাম আস্তে আস্তে। আগের মতোই আছে, শুধু নতুন অনেক জিনিস যোগ হয়েছে। আমার ডাইনিং টেবিল চেয়ারগুলোও আছে, যেখানে আমি আগে জরুলের সাথে বসে ভাত খেতাম। হাঁটতে হাঁটতে আমার রুমের দিকে গেলাম, যেখানে আমি 4.5 বছর জরুলের সাথে সংসার করেছি, একই বিছানায় ঘুমিয়েছি। রুমটা বন্ধ ছিল। জরুলের বউ এসে রুমটা খুলে দিল। জরুল নাকি রুমটা বন্ধ রাখতো সবসময়। আমার রুমে প্রবেশ করে আমি অবাক হয়ে যাই, আমার রুমটা আমি যেভাবে রেখে গিয়েছিলাম ঠিক সেইভাবেই আছে। আমার লাগানো পর্দা, ঘড়ি, ওয়ালমার্ট সব কিছু আগের মতোই, শুধু ঘড়িটা সময়ের ব্যবধানে নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু সে আগের জায়গাটাই আছে। আমার আলমারি, আমার খাট, আমার বিছানার চাদর সব কিছু আগের মতোই। আমি আমার রুমের বিছানায় একটু শয্যাশায়ী হলাম। এমন সময় কারা যেন এসে আমার পা ধরে সালাম করতে লাগলো। আমি উঠে বসে জিজ্ঞেস করলাম, চিনলাম না তোমাদের। তখন তারা বলল, জরুল বাবার মেয়ে আমরা। আমি তাদের বুকে জড়িয়ে ধরে রাখলাম। জরুলের সন্তান তারা। আমাকে বড় মা বলে ডাক দিল। জিজ্ঞেস করলো, বড় মা আপনি ভালো আছেন? আমি বললাম, হ্যাঁ ভালো আছি। মেয়েগুলো বলতে লাগলো, বাবা এই রুমটা আপনার জন্য রেখেছেন। বাবা আমাদের প্রায় সময় বলতেন এটা হাসির রুম, এই রুমটা আজীবন হাসির জন্য থাকবে। বাবা কখনো মাকে নিয়ে আপনার বিছানায় বসেও নি, এমনকি বাবা মাঝে মাঝে এই রুমে এসে ঘুমাতেন। আমরা রুমটাতে আসতাম, কিন্তু কখনো বাবা আমাদের বসতে বলতেন না, এবং বাবা আমাদের বলতেন এ রুমের একটা জিনিসও যেন নষ্ট না হয়। আমরা এসে রুমটা পরিষ্কার করে রাখতাম। বড় মা, বাবা আপনাকে অনেক ভালোবাসতেন। বাবা ওসিয়ত করিয়েছিলেন বাবা যদি মারা যায় তাহলে আপনি যেন শেষ দেখার আগে বাবাকে দাফন না করা হয়। বড় মা, বাবা আপনাকে খুব ভালোবাসতেন। বাবাকে বলতাম আপনি গিয়ে ওনার সাথে দেখা করে আসেন। বাবা বলতেন কিছু ভালোবাসা দূর থেকে বাসা ভালো, নীরবে নিভৃতে, যাতে কেউ না জানে সে ভালোবাসার কথা। আমি তার কথা শুনে কেঁদে উঠলাম আর বললাম, এত বছরের জীবনে আমিও জরুলকে ভুলতে পারিনি।